নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে আই লিগের মঞ্চে মাঠে নেমেছিল ইন্টারকাশি এবং ডেম্পো। তো সেই ম্যাচটা কিন্তু ইন্টারকাশি এক শূন্য গোলে জয়লাভ করলো। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচে অষ্টআশি মিনিটের মাথায় মানে শেষ মুহূর্তে গোল দেন জনি কাউকো। তো সেই জনি কাউকোর করা এক গোলের সুবাদে কিন্তু ইন্টারকাশি জয়লাভ করলো এবং ইন্টারকাশি তারা কিন্তু আই লিগের পয়েন্টস টেবিলে টেবিল টপেই বিচরণ করছে। ইন্টারকাশির পয়েন্টস হচ্ছে সাত ম্যাচে চোদ্দো পয়েন্ট নিয়ে ইন্টারকাশি টেবিল টপে রয়েছে। তো এটা অবশ্যই কিন্তু একটা বড় খবর, সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আইএসএল এর একজন সফলতম বিদেশি তিনি কিন্তু রিটায়ার করলেন, যার নাম হচ্ছে এনএস সিপোভিচ। তো এনএস সিপোভিচ যিনি একজন দুর্দান্ত ডিফেন্ডার ছিলেন, চৌত্রিশ বছর বয়সী বসনিয়ান ডিফেন্ডার। তো তিনি কিন্তু পয়লা জানুয়ারি থেকেই তিনি কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, তিনি পুরোপুরি রিটায়ার করে নিলেন, ফুটবল থেকে অবসর ঘোষণা করলেন। তো ব্যাপারটা হচ্ছে তিনি কিন্তু একটা সময় আইএসএলে কেরালা ব্লাস্টার এবং চেন্নাইয়ের জার্সি গায়ে কিন্তু তিনি খেলে গিয়েছিলেন। তো তিনি অবশেষে কিন্তু ফুটবল থেকে পুরোপুরি বিদায় নিয়ে নিলেন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এবার বড় বার্তা দিলেন, মানে ডার্বির আগে বড় বার্তা দিলেন মোহনবাগানের তারকা বিদেশি জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন গত ডার্বিতে তিনি কিন্তু গোল পেয়েছিলেন। তো সেই জেমি ম্যাকলারেন এবারে কিন্তু আর ঘরের মাঠে খেলতে পারবেন না এবং ঘরের সমর্থকদের সামনেও খেলতে পারবেন না। সেইটা নিয়ে তিনি জানিয়েছেন যে ডার্বিতে ঘরের মাঠে সমর্থকদের মিস করব, কিন্তু বড় ম্যাচ অবশ্যই বিশেষ গুরুত্ব বহন করে, আমরা এই ম্যাচ জেতার জন্যই মাঠে নামবো, এটা কিন্তু জেমি ম্যাকলারেন বলেছেন। তো এবার দেখা যাক জেমি ম্যাকলারেন যেমন ঘরের মাঠে জয় পেয়েছিলেন তেমনই মানে গোল করে দলকে জয় এনে দিয়েছিলেন, তেমনই তিনি এবার গুয়াহাটিতে গিয়ে তিনি জয় তুলে আনতে পারেন কিনা সবুজ মেরুন জার্সি গায়ে, সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের কোচ জোসে মলিনা তার তুরুপের তাস হয়ে উঠতে পারেন আগামীকালকের ম্যাচের জন্য, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট এবং আজকে কোচ মলিনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে গ্রেগ স্টুয়ার্ট তিনি নাইনটি মিনিট খেলবেন কিনা, তো সেই পোস্টের উত্তরে মলিনা বলেছেন যে আমরা দেখছি আগামীকাল কি করা যায়। তো যেটা কিন্তু অনেকখানি ইঙ্গিত দেয় যে কালকে ফার্স্ট ইলেভেনে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট শুরু করতে পারেন। গ্রেগ স্টুয়ার্টের শুরু করার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। যদি শেষ মুহূর্তে কোনো রকম পরিকল্পনা চেঞ্জ না করেন সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টকে অবশ্যই মোহনবাগানের কোচ মলিনা শুরু করানো উচিত যদি তিনি পুরোপুরি ফিট থাকেন। তো ব্যাপারটা হচ্ছে দেখো মাঝ মাঠে কিন্তু ক্রিয়েটিভিটির অভাব কিন্তু রয়েছে, যতই মোহনবাগান ম্যাচ জিতুক মাঝ মাঠে কিন্তু ভুলভ্রান্তি হচ্ছে। তো সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট আশা করবো আগামীকালকে তিনি মাঠে একদম প্রথম থেকেই শুরু করবেন। তো এবার দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।